আপনার ফেসবুকে টাকা যুক্ত হয় না কেন জানেন? সেট আপ করার পরেও আপনার এখানে ডলার শো করছে না, অথবা ডলার আসলেও কেটে নিয়ে যায়। একমাত্র কারণটা কি এটাই আজকে আমি আপনাদেরকে জানাবো, কারণ আপনার ভিডিওতে অ্যাড শো করতে পারেননি। তো চলুন আমি দেখাচ্ছি কিভাবে অ্যাড শো করবেন এবং কিভাবে আপনার পেজে ডলার যুক্ত করবেন। সেই জন্য আমার প্রতিটি ভিডিওকে আপনি লাইক দিয়ে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন। তো চলুন আমি দেখাচ্ছি, এই জন্য চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। তো তার মধ্যে আপনি যে কাজটি করবেন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনি উপরে প্লাস আইকন যে অপশনটি দেখছেন, জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে দেখছেন অনেকগুলো অপশন রয়েছে। তো তার মধ্যে আপনি যে কাজটি করবেন, আপনি এই যে রিল নামে যে অপশনটি রয়েছে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে গ্যালারি থেকে যে কোনো একটি ভিডিও নিয়ে আসবেন। এই যে আমি নিয়ে আসলাম। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনি যে কোনো একটি টাইটেল লিখতে পারেন বা যে কোনো একটি থাম্বনেল লিখতে পারেন, অথবা আপনি যে কোনো হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, সেটা আপনার ইচ্ছে। এখানে আপনি এগুলো লেখার পর আপনি যে কাজটি করবেন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। একটু নিচের দিকে স্ক্রল করতে হবে আপনাকে। নিচের দিকে স্ক্রল করার পরে এই যে দেখছেন এখানে সি মোর সেটিংস নামে যে অপশনটি রয়েছে, জাস্ট এটাকে অন করে দিতে হবে। এটা আপনি চালু করে দেবেন। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি চালু করে দিচ্ছি। চালু করে দেওয়ার পর যখন এটা চালু হবে, চালু হওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে একটু নিচের দিকে স্ক্রল করবেন। তবে একটি কথা আমি আপনাদেরকে বলি, এই যে নিচে একটি অপশন দেখছেন, জাস্ট এটাতেও এটাকেও আপনি অন করে দিতে হবে। তো এই যে স্টারটা অন করে দিয়েছি, বা এটাও আপনি যখন অন করে দেবেন তখন কিন্তু আপনার এখানে স্টার যুক্ত হতে থাকবে। তো চলুন আমি দেখাচ্ছি আপনি কিভাবে এটাকে অন করে দেবেন। তো সেই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পরে যে ছোট্ট একটি টিক দেখছেন আপনি গ্রিন কালারের, আপনি এই টিকটি তুলে দিতে হবে। যদি এই টিকটি থাকে তাহলে এটার উপর টাচ করে এটা অফ করবেন, অফ করে আবার টিকটি দিয়ে দেবেন। এভাবেই কিন্তু আপনি টিকটি বারবার প্রতিটি ভিডিওতে দিতে হবে। দেওয়ার পর আপনি যে কাজটি করবেন আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনি যতই সেট আপ করেন না কেন, যদি এটা বন্ধ থাকে তাহলে কখনোই আপনার পেজে টাকা বা ডলার যুক্ত হবে না, এবং যুক্ত হলেও এটা কমে যেতে চাইবে, কারণ এটা আপনাকে অবশ্যই অন করে দিতে হবে। এবং স্টারও অনেক সময় যুক্ত হয় না শুধু এটার কারণে। কারণ অনেকে বলেন ভাই আমি সেট আপ করেছি কিন্তু আমার এখানে টাকা যুক্ত হচ্ছে না, আর্নিং দেখাচ্ছে না, অথবা ডলার কেটে নিয়ে যাচ্ছে বা আমাকে রিস্ট্রিকশন দিচ্ছে। একমাত্র প্রবলেমটা এটাই, আপনি এই অপশনটি আপনি চালু করতে পারেননি। তো চলুন তারপরে কি করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনি যে কাজটি করবেন, আপনি এই যে এখানে ডলারটা যুক্ত করার জন্য আমি আপনাদেরকে আবার বলছি, আপনার এই যে সেট আপ যতই সেট আপ করেন তখন এই অপশনটি চালু করলে আপনার এখানে কিন্তু ডলার যুক্ত হতে থাকবে। হ্যাঁ, আমি যে স্টিকটি আপনাদেরকে দেখিয়েছি।